জান্নাতের এক নম্বর সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যেই সাহাবী নবীদের পূর্বে নবীদের পরে সমস্ত নবীরা যখন জান্নাতে ঢুকবে, এবার যখন উম্মতে জান্নাতে ঢোকার পালা, সর্বপ্রথমে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলাম ধর্মের পূর্বে উনি একজন বড় ব্যবসায়িক ছিলেন। মক্কার বড় মানের ব্যবসায়ী থাকার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ধর্মীয় কাজে সময় ব্যয় করার কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসার মধ্যে একটু ভাটা পড়ছে বা ব্যবসার মধ্যে একটু কমতে আসছে। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানে এসে, আগেকার সময় যখন তিনি কাফের ছিলেন, অমুসলিম ছিলেন, ঈমান আনার পূর্বে যে সমস্ত লোকগুলি তার দোকানে এসে বসতেন, এর মধ্য থেকে একজন লোক বললেন, আবু বকরের ব্যবসা শেষ হয়ে যাবে, আবু বকর ধ্বংস হয়ে যাচ্ছে, আবু বকর কার পিছনে দৌড়াইতেছে, কিসের পিছনে দৌড়াইতেছে? একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হওয়া সত্ত্বেও আবু বকর দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উত্তর দেয়, এ দেখুন শোনো, আমি একজন মানুষের সাথে ব্যবসা করি, এমন একজন এমন এক জাতের সাথে আমি ব্যবসা করি, মুহাম্মদ রাসূলুল্লাহর মাধ্যমে মহান রব্বুল আলামিনের সাথে আমি ব্যবসা করি, আমার ব্যবসায় কোনোদিন লস হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে ব্যবসা করলে লস হয়? লস হয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেন, দেখুন শোন, আমি আবু বকরকে দুনিয়ার কে চিনত, আমি আবু বকরকে দুনিয়ার কোন মানুষ ভালোবাসত, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে দুনিয়ার মানুষ তো দূরের কথা, স্বয়ং ফেরেশতারাও আমি আবু বকরকে ভালোবাসে। কি বুঝছেন? সহজ কথা। এই এ তোমরা উঠো, এদেরকে উঠিয়ে দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কেমন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিতাবের মধ্যে আসছে, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন সালার চট পরিয়া। আল্লাহ রাসূল জিবরাইলকে জিজ্ঞেস করলেন, জিবরাইল তোমার গায়ের মধ্যে সালার চট কেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু বকর আপনাকে সব কিছু দিয়া সব দান করিয়া খালি হইয়া সালার চট করছে, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো ফেরেশতা জগতে যারা আছে সবাই আজকে সালার চট করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ব্যক্তিকে উত্তর দিলেন, উত্তর দেওয়ার পরে আবু বকরের উত্তরটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আরো বাড়াইয়া দিলেন। বাড়াইয়া দিয়া পুরা কোরআনের মধ্যে একটা সূরা নাযিল করে দিলেন। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাটাই সূরাতুল আসর। তাই আল্লাহ কি বলছেন? ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। মানুষ কি ক্ষতিগ্রস্ত? তাহলে মানুষের ভিতরে আমরাও আছি। যত মানুষ পৃথিবীতে আছে মানুষ হিসাবে আসবে সবাই ক্ষতিগ্রস্ত। এখন এই ক্ষতিগ্রস্ত মানুষ যারা, এই মানুষগুলি ক্ষতিগ্রস্ততা থেকে বাঁচার দরকার আছে নি? একটু জোরে বলেন, দরকার আছে নি? দরকার আছে। তো কিভাবে বাঁচবেন এটাই আল্লাহ তাআলা সামনে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কয়টা আঙ্গুল দেখাইলাম? চারটি গুণ যাদের মধ্যে থাকবে ওই মানুষগুলোই মাত্র ক্ষতিগ্রস্ততা থেকে বাঁচতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দেখে নিব এই গুণগুলি কি আমাদের মধ্যে আছে কিনা। ক্ষতিগ্রস্ত মানে কি জানেন? ক্ষতিগ্রস্ত মানে হলো জাহান্নামী হওয়া। আমরা আপনারা তো শুধুমাত্র এই পৃথিবী নিয়েই ভাবি, এই দুনিয়া নিয়েই ভাবি, এই জীবন নিয়েই ভাবি। বিষয়টা কিন্তু এমন নয়। বিষয়টা কেমন? আপনাদেরকে একটা কথা বলে দেখি শুনে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন চিরঞ্জীব। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শুরু নাই, আসেনি? আল্লাহর কোনো শুরু নাই, আল্লাহর কোনো শেষ নাই। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভবিষ্যৎকাল নাই, বর্তমান কাল আছে। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য অতীতকাল নাই। আল্লাহর জন্য সব সময়টাই হলো বর্তমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আপনার আমার জন্য এমন এক জীবনের বরাদ্দ দিয়েছেন, এমন এক জীবন দিয়েছেন, এই জীবনের শুরু আছে তবে শেষ নাই। কি নাই? আমাদের জীবনের শেষ আছে? এই কথা বলছেন, আমাদের জীবনের শেষ আছে? না, আমাদের জীবনের কি নাই? পৃথিবীর কোন মানুষের জীবনের শেষ নাই। হিন্দু হইলেও মানুষের জীবনের শেষ নাই, বৌদ্ধ হলেও মানুষের জীবনের শেষ নাই, খ্রিস্টান হলেও মানুষের জীবনের শেষ নাই, মুসলমান হইলেও মানুষের জীবনের শেষ নাই, শেষ নাই। এটা বিরাট ভাবার বিষয়। আমাদের জীবন শুরু আছে, শেষ নাই। তাহলে আমরা কি করব? আমরা তো দেখি এক শ্রেণীর মানুষ মারা যাইতেছে, আমরা আছি, আবার আমরা মারা যাব, আমাদের সন্তানরাই পৃথিবীতে থাকবে। এই যে যাওয়াটা আমরা অনেকে মনে করে ফেলেছি শেষ হয়ে যাইতেছি আমরা, আমরা কি হয়ে যাইতেছি? শেষ হয়ে যাইতেছি, এটা মনে করি না। কিন্তু আল্লাহ আমাদেরকে এজন্যই যেখানে আমরা শেষ হই মনে করি, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? কবরের মধ্যে যখন মাটি দেয়, মাটি দেওয়ার সময় আমরা কি দোয়া করি? বলেন, কি দোয়া করেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতে কারিমা আমরা বলি, এটা কিন্তু কোরআনের আয়াত। আমরা এটা মানে মানুষ।